আমল করা কি করুক, তৌফিক দান করুক। আচ্ছা, আমরা এই মাসে কি কি আমল করতে পারি? শুধু আমরা কয়েকটা কথা শুধু বলে যাই, নাম্বার ধরে বলে যায়, কেন সামনের সপ্তাহে শবে বরাত সম্পর্কে আলোচনা করতে আমি বলতে পারবো না, নাম্বার দিয়ে বলে যায়। এই মাসে আমরা তো কি রাখলাম, রোজা রাখলাম, তওবা করলাম, তারপরে কি করলাম, দোয়া করলাম, কাজা রোজা কি করলাম রাখলাম, ইলম শিখলাম এবং কর্মব্যস্ততা শেষ করলাম। এর মাঝখানে এই মাসে অনেক বেশি বেশি করে আমরা কি করব, কোরআন তেলাওয়াত করব। কি করবো ভাই? অনেক বেশি করে এই মাসে আমরা কোরআন তেলাওয়াত করব। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন যে অনেক এই মাসে অনেক কোরআন তেলাওয়াত করতেন, সাহাবা তাবেঈনরা অনেক কোরআন তেলাওয়াত করতেন। এবং সালামা ইবনে কুহাইল রহমতুল্লাহ আলাইহি অনেক বড় একজন তাবেঈ, তিনি বলেন শাবান মাস হলো শাহরুল কোরআন, কোরআনের মাস। সাহাবায়ে কারাম এবং মুসলমানরা এই মাসে অনেক বেশি তেলাওয়াত করতেন। কেন? অনেকদিন ধরে তেলাওয়াত কম কম করার কারণে স্পিড কমে গেছে। এই মাসে বেশি করে তেলাওয়াত করলে তেলাওয়াতের স্পিড বেড়ে যাবে, রমজানে অনেক বেশি করে কি করা যাবে, তেলাওয়াত করা যাবে। আর এই মাসে রোজা আসার আগে আগে সবাই একটা নিয়ত করে নেব, সেটা হচ্ছে এই কমপক্ষে একটা ফ্যামিলির ইফতারের ব্যবস্থা আমরা করব ইনশাআল্লাহ। করবো ভাই, এই নিয়তটা করেন সবাই ইনশাআল্লাহ। যার যতটুকু সামর্থ্য আছে কমপক্ষে একটা ফ্যামিলির ইফতারের, স্বাভাবিক ইফতারের যতটুকু, আপনি খেজুর দেন এক কেজি বা দুই কেজি খেজুর দেন, খেজুর দিয়ে ইফতার করা সুন্নত, আপনি এক কেজি চিড়া দেন, একটু দুধ দেন, মানে সবাই আমরা একটা ফ্যামিলির, যদি এক ফ্যামিলি না পারি কমপক্ষে একজন মানুষের ইফতারের ব্যবস্থা আমরা করব এবং আমরা সবাই নিজেদের মধ্যে যারা আছে খুঁজে খুঁজে দেওয়ার কি করব, চেষ্টা করব। করবো তো ভাই ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে জীবনের সর্বক্ষেত্রে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করে জীবনকে কাটানোর তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম তাসলিমা। লা ইলাহা। তো যে কথা আমি আপনাদেরকে বলতেছিলাম সেটা হলো এই শাবান মাস আজকে শুরু হয়ে যাবে, শাবান মাস আজকে শুরু হয়ে যাবে। আর এই শাবান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাস। এই মাসে আমাদের করণীয় অনেক আছে, অনেকগুলো কাজ আছে। দেখেন এই শাবান মাসের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন, আমরা আল্লাহ রসুলের হাদিস দিয়ে শুরু করি, এরপর আমরা আস্তে আস্তে কি কি কাজ করব সেই বিষয়গুলো জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখেন হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, বললাম কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম আল্লাহ রাসূল, লাম আরাকা তাসুমু শাহরান মিনাশ শুহুরি মা তাসুমু মিন শাবান। বললেন, আমার কথা কি বুঝে আসে? ওইদিকে আওয়াজ হয় হাসান ভাই, ওইদিকে আওয়াজ হয়? আচ্ছা, তো কি বললেন? বললেন যে আল্লাহ রসুল, আমি আপনাকে শাবান মাসের মতো এত বেশি নফল রোজা রাখতে আর কখনো দেখি না। আপনি শাবান মাসে এত বেশি নফল রোজা রাখেন কেন? কি বললেন? হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রসুলকে বললেন যে আল্লাহ রসুল, আমি দেখি আপনি শাবান মাসে যত বেশি নফল রোজা রাখেন, পুরা বছরে আর কোনো মাসে আপনি এত বেশি নফল রোজা রাখেন না, কেন আপনি এত বেশি রোজা রাখেন?
তো আল্লাহ রসুল কি বললেন? ক্বালা যালিকা শাহরুন ইয়াগফালুন নাসু আনহু বাইনা রজাবা ওয়া রমাদান। বললেন শুনো, এই শাবান মাসটা এমন একটা গুরুত্বপূর্ণ মাস, যে গুরুত্বপূর্ণ মাসটার ব্যাপার, যে গুরুত্বপূর্ণ মাসটা রমজান এবং রজবের মাঝখানে, রমজান এবং রজবের মাঝখানে, এবং মানুষ এই মাসটার ব্যাপারে অত্যন্ত গাফেল থাকে। এই মাসের ব্যাপারে কি থাকে? ইয়াগফালুন নাস, গাফেল থাকে, সতর্ক থাকে না। এই মাসে আমল করার ব্যাপারে তারা তেমন চিন্তা ভাবনা করে না। এই মাসে বিভিন্ন জিনিস নিয়ে তারা গাফেল থাকে। কেমন গাফেল থাকে ভাই? ব্যবসায়ীরা রমজান মাসে ব্যবসা করার জন্য মাল স্টক করার ক্ষেত্রে কি থাকে, ওটার মধ্যে মশগুল থাকে, নামাজের ব্যাপারে কি থাকে না, এত গুরুত্ব দেয় না। অন্যান্য মানুষরা রমজানে কিভাবে কি করবে, কামাই করবে, কিভাবে মার্কেট করবে, কি করবে না করবে, পাগলের মতো হয়ে টাকা কামাই করার কি থাকে, ব্যস্ত থাকে এই সময়ের ভিতরে। সব কিছু মিলায়া রমজান মাসটা এমন ব্যস্ততার মধ্যে কাটে যে এই মাসে আল্লাহর জন্য একটু সময় দেওয়া, আল্লাহর কাছে একটু চাওয়া, আল্লাহর সামনে একটু কি হওয়া, অবনত হওয়া, আল্লাহর কাছে হাত তুলে একটু দোয়া করা, নফল রোজা রাখা, তেলাওয়াত করা, নফল সাদা করা করা হ্যাঁ, ইত্যাদি কোনো কিছু করার সুযোগ এই মাসে তাদের হয়ে উঠে না। আল্লাহ রসুল বললেন যে রমজান শাবান মাসটা রমজান এবং রজবের মাঝখানে এমন একটা মাস, যেই মাসে মানুষ কি থাকে, গাফেল থাকে। কি থাকে? গাফেল থাকে। গাফেল বুঝেন তো আপনারা? আচ্ছা, তো অথচ আল্লাহ রসুল বলছেন, অথচ ওয়াহুয়া শাহরুন, অথচ এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাস। তুরফাউ ফিহিল আমালু ইলা রাব্বিল আলামিন, যে মাসে মানুষের সারা বছরের নেক আমাল আল্লাহর কাছে জমা দেওয়া হয়, যে মাসে মানুষের সারা বছরের নেক আমাল আল্লাহর কাছে জমা দেওয়া হয়। জুনে যেরকম কি করে ভাই, ব্যাংক তার হিসাব ক্লোজ করে। জুনে কি করে? ব্যাংক তার হিসাব কি করে? ক্লোজ করে। আবার আমাদের দেশে আগে ব্যবসায়ীরা বৈশাখ মাসে হালখাতা হাল খাতা করে কি করে কি করে তাদের হিসাব কি করে? ক্লোজ করে। ঠিক অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফেরেশতারা প্রত্যেক বান্দার এক বছরের আমল ক্লোজ কইরা রমজানের আগেই কি করে? আল্লাহ তাআলার দরবারে এই মাসে কি করে? জমা দেয়। কি করে? জমা দেয়। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, আমরা জানি যে আল্লাহ তাআলার কাছে আরো দুইভাবে আমল জমা হয়। আরো দুইভাবে কি হয়? আমল জমা হয়। সাপ্তাহিক দুইবার আমল জমা হয়, কিবারে? সোমবারে আর বৃহস্পতিবারে। এজন্য আল্লাহ রসুল সোমবার রোজা রাখতেন, বৃহস্পতিবার রোজা রাখতেন। আবার আমরা জানি দৈনিক কি হয়, আল্লাহ তাআলার কাছে আমল কি হয়? জমা হয়। কোন সময় বলেন? ফজরের সময় আর আসরের সময়, মানে আসরের পরে মাগরিবের আগে দিয়ে, এই সময়টা আল্লাহ তাআলার কাছে কি হয়? হ্যাঁ, ফজরে আর আসরে, মানে আসরের পরে, ঠিক আছে, বাদ আল আল্লাহর কাছে আমল। তাহলে আল্লাহর কাছে আমল কয়ভাবে জমা হয়? তিনভাবে। দৈনিক কয়বার? দুইবার। চব্বিশ ঘন্টা কয়বার জমা হয়? দুইবার জমা হয়। একবার জমা হয় কিসের পরে? বাদাল ফাজরি, বা হ্যাঁ বাদাল ফজর, মানে ফজরের নামাজ যখন মানুষ পড়া শুরু করে এই সময় ফেরেশতারা কি করে? আল্লাহর কাছে চলে যায়। তো আল্লাহর কাছে এরপরে আবার কি করে? আবার যখন কি করে ভাই বলেন, আবার যখন এই ফেরেশতারা আবার আসে, আইসা দেখে তারা মাগরিব পড়তেছে, আবার কি করছে? মাগরিব পড়তেছে। আল্লাহর কাছে বলে যে আল্লাহ কয় আমরা আপনার কাছে যখন আসছি তখনও দেখছি তারা নামাজ পড়ে, আবার যখন আপনার কাছ থেকে তাদের কাছে গেছি তখনও দেখছি তারা কি করে? নামাজ পড়ে। এই জন্য ফজরের নামাজ আর আসরের নামাজ অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ। আসরের নামাজকে বলা হয়েছে কি? আসরের নামাজ করে সলাতুল বুস্তা। আল্লাহ তাআলা বলছেন হাফিযু আলাস সালাওয়াত ওয়াস সালাতুল বুস্তা, বলছেন তোমরা সব নামাজের গুরুত্ব দাও, বিশেষ করে সালাতে বুস্তা আসরের নামাজের কি করো? গুরুত্ব দাও, কারণ ফেরেশতারা আসা যাওয়ার সময় এ সময়। আর ফজরের ব্যাপারে কি বলা হয়েছে? বলে ফজরের নামাজ হলো তোমার ইমানের সার্টিফিকেট। কারণ এই শেষ জামানায় মানুষ সকালে মুমিন থাকবে, বিকালে কাফের হয়ে যাবে, বিকালে কাফের হবে, আবার সকালে কি হয়ে যাবে? মুমিন হবে, বিকালে সকালে কাফের হয়ে যাবে। আর এজন্য কি করছেন আল্লাহ রসুল বলে গেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সহিত পড়লো সে ব্যক্তি ফজরের নামাজ পড়া আল্লাহ তাআলার কাছের থেকে ইমানের সার্টিফিকেট নিয়ে বাইর হয়ে গেল। মানে বলছে সে কি করে? ইমানের পতাকা নিয়ে বের হয়। তার মানে আল্লাহ তাআলার কাছ থেকে সে যে মুমিন এটা সার্টিফাইড কইরা কি করে? ফজরের নামাজ পড়া বান্দা মসজিদ থেকে বাইর হয়। আর যে ব্যক্তি এ সময় ঘুমায়া থাকে, যে ব্যক্তি এ সময় নামাজ পড়তে মসজিদে আসে না, এই ব্যক্তি আল্লাহ তাআলার কাছ থেকে দৈনিক ইমানের সার্টিফাইড করার সার্টিফিকেট, সিগনেচার করার সার্টিফিকেট নিয়ে বের হওয়াতে কি হয়? বঞ্চিত হয়। একবার চিন্তা করেন, যারা ফজরের নামাজ জামাতে পড়েন না তারা কত বড় মারাত্মক বিষয়, কত বড় গুরুত্বপূর্ণ জিনিস থেকে কি হন? বঞ্চিত হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজর জামাতে পড়ে সে ব্যক্তি আল্লাহর লোক হয়ে যায়, আল্লাহর জিম্মায় চলে যায়, আল্লাহর লোক হয়ে যায়। আর যে আল্লাহ আল্লাহ বলেন যে আমার জিম্মাদার হয়ে গেছে, আমার লোক হয়ে গেছে, অতএব এই লোকের লগে তোমরা উল্টা পাল্টা কইরো না। এজন্য ফজর আর কিসের কিসের দাম? আসরের দাম অনেক বেশি। কেন বলা? এ সময় আমল, দৈনিক আমল যুক্ত হয়। সোমবার বৃহস্পতিবার সাপ্তাহিক আমল আল্লাহর কাছে জমা হয়, অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহ রসুল সোমবার রোজা রাখতেন, বৃহস্পতিবার রোজা রাখতেন। অনুরূপভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কোন মাসে? শাবান মাসে বছরের হিসাব ক্লোজ করা হয়, বছরের হিসাব ক্লোজ করা হয়। চিন্তা করেন তো একটু ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাবান মাসে না কইরা অন্য মাসেও তো হিসাবটা ক্লোজ করতে পারতেন, পারতেন না? শাবানে কেন ক্লোজ করে? হঠাৎ মনে হলো ওই জন্য বলি, আপনার হিসাব ক্লোজ করার পরে প্রথম মাসটা কোন মাস দেওয়া শুরু হইলো? কোন মাস দেওয়া শুরু হইলো? তো রমজান মানুষ কি গুনাহ দেওয়া শুরু করে না নেক আমল দেওয়া শুরু করে? আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ আমাকে আপনাকে কত বেশি ভালোবাসেন, আল্লাহ আমাকে আপনাকে কত বেশি ভালোবাসেন, কত বেশি মহব্বত করেন। আল্লাহ জানেন অন্য মাস যদি দেই বান্দা হয়তো গুনাহ দিয়া মাসটা শুরু করতে পারে, অন্য মানুষ মাস যদি দেই বান্দা হয়তো অন্যায় দিয়া মাসটা শুরু করতে পারে। তার হিসাবের প্রথম মাস, বছরের প্রথম মাসটা অন্যায় দিয়া শুরু হোক, আল্লাহ তাআলা এটা পছন্দ করেন না। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসকে দিছেন যে কিসের পরে? শাবানের পরে গিয়ে রমজান মাস দিয়া যখন বান্দা হিসাব শুরু করবে, তার হিসাবের প্রথম মাসটা রোজা দিয়া শুরু হবে। আর আল্লাহ যখন হিসাব দেখতে বসবেন, প্রথম কোন মাসের হিসাবটা দেখবেন ভাই? কোন মাস? রমজান। রমজান দেখা, রমজানের আমল দেখা যদি আল্লাহ খুশি হয়ে যায়, আল্লাহ হয়তো সারা বছর আর আমল দেখবেন না, আল্লাহ হয়তো রমজানের আমল দেখে আমাকে আপনাকে মাফ করে দিবেন, সারা বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্লোজ করে দিবেন। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাকে কত ভালোবাসেন, কত মোহাব্বত করেন, কত পছন্দ করেন। আমার এবং আপনার আমলনামা পরিষ্কার থাকুক তার জন্য আল্লাহ তাআলা কত রকম সুযোগ, কত রকম বাহানা আল্লাহ রেখে দিয়েছেন। কিন্তু আমি এবং আপনি আল্লাহকে ভালোবাসি না, আমি এবং আপনি আল্লাহকে একটু ডাকি না, আমি এবং আপনি আল্লাহর একটু প্রশংসা করি না, আমি এবং আপনি আল্লাহ তাআলার প্রশংসা কিভাবে করতে হয় সেটা জানারও চেষ্টা করি না, সেটা বুঝারও চেষ্টা করি না, সেটা জানা বুঝার জন্য কারো কাছে যাওয়ারও কি করি না, চেষ্টা করি না। অথচ নেতার প্রশংসায়, নেতার প্রশংসায়, দলের প্রশংসায় জিন্দিগি শেষ করে দেই, জিন্দিগি উজাড় করে দেই। যেই নেতা আমার জান্নাত দিতে পারবো না, যেই দল আমাকে জান্নাত দিতে পারবো না, যেই নেতা আমাকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারবো না, যেই নেতা আমাকে জান্নাতে পৌঁছাইতে পারবো না, ওই নেতার ওই দলের প্রশংসা ঘন্টার পর ঘন্টা আমি করতে পারবো। কিন্তু যে আল্লাহ আমারে বানাইলো, যে আল্লাহ আমারে সৃষ্টি করলো, যে আল্লাহ আমার জন্য এত সুন্দর ব্যবস্থাপনা করলো, যদি বলা হয় ভাই ওই আল্লাহর দশটা মিনিট প্রশংসা করেন, ওই আল্লাহর গুণ কীর্তন দশটা মিনিট করেন, অনেক মুমিন ভাই করতে পারবে না, অনেক মুমিন ভাই করতে পারবে না। এর চেয়ে আফসোসের আর কি আছে, এর চেয়ে আফসোসের কি আছে ভাই? আল্লাহকে চিনেন, আল্লাহকে জানেন, আল্লাহ আমাকে এবং আপনাকে কত ভালোবাসেন, কত মোহাব্বত করেন, আমাকে এবং আপনাকে মাফ করার জন্য, ক্ষমা করার জন্য কত বাহানা আল্লাহ তৈরি করে রাখছেন। একটু জানেন, বুঝেন, আল্লাহর দিকে ফিরে আসেন। আল্লাহ আমাদেরকে সর্বক্ষেত্রে আল্লাহ তাআলার দিকে ফিরে আসার, আল্লাহর এই বাহানাগুলোকে কবুল করার, নিজের জীবনকে পরিষ্কার করার, পরিচ্ছন্ন করার তৌফিক দান করুক। তো বলছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাৎসরিক হিসাব জমা নেন কোন সময়? কোন সময়? শাবান মাসে। এজন্য বলেন আল্লাহ রাসূল বলেন ফাউহিব্বু ফাউহিব্বু আন ইয়ারিদা আমালি ওয়া আনা সাইমুন, আমি পছন্দ করি যে আল্লাহ তাআলার দরবারে আমার আমলটা এই সময় উপস্থাপন করা হবে, আমার সারা বছরের আমলনামাটা এমন অবস্থায় উপস্থাপন করা হবে যে অবস্থায় আমি রোজাদার, যে অবস্থায় আমি রোজাদার। রোজাদার অবস্থা যখন আল্লাহর সামনে উপস্থাপন করা হবে, বলা হবে আপনার বান্দা তো এরকম বলা হইতে পারে, আল্লাহ তো জানবেন যে রোজাদার, তো বলবে যাক শেষ সময় যেহেতু সে রোজা অবস্থায় আছে, যা তার আমলনামা আমি দেখবই না, তার আমি মাফ করে দেব। আল্লাহ বলতে পারে না? আল্লাহ বলতে পারে না? এটা বলবে এটা কার আমলনামা? অমুক বান্দার আমলনামা, ও তো আজকে রোজা রাখছে, যাও ওরে আমি মাফ করে দিলাম, ওরে আমি কি করে দিলাম? মাফ করে দিলাম। এটাকে হিসাবে ইয়াসির বলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে যে কাল কিয়ামতের দিন কেমনি হিসাব হবে? বলেন যার পাই পাই করে হিসাব নেওয়া হবে, তো সবাই আটকে যাবে, কেউ বাঁচতে পারবে না। কেউ যার হিসাবে ইয়াসির, সহজ হিসাব নেওয়া হবে, সে বেঁচে যাবে। জিজ্ঞেস করা হলো হিসাবে ইয়াসির কি? হিসাবে ইয়াসির হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমলনামাটা দেখবেন, ও আচ্ছা ঠিক আছে যাও, দেখবেন ঠিক আছে যাও, দেখবেন ঠিক আছে যাও। এটা হলো হিসাবে ইয়াসির। কেমন ভাই, কেমন ভাই চিন্তা করে দেখেন, লাইনে লোকজন দাঁড়ায় আছে, কি নিয়া ভাই বলেন, কথা বলেন না কেন? চাকরির ক্যান্ডিডেট দাঁড়ায় রয়েছে কি দেওয়ার জন্য? নিজের প্রোফাইল জমা দেওয়ার জন্য দাঁড়ায় রয়েছে। এখন যে জমা নিতেছে তার নিজস্ব কিছু লোক এই লাইনের ভিতরে আছে, নিজস্ব কিছু লোক এই লাইনের ভিতরে আছে। তো নিজস্ব লোকগুলো যখন কি করবে, নিবে, নিলে তারগুলো কি খুব ভালো করে দেখবে, ও আচ্ছা তুমি অমুকে না, অমুকের ছেলে না, ও আচ্ছা তোমাকে অমুকে পাঠাইছে না, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, রেখে দেবে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই বান্দা, যে বান্দা আল্লাহর হুকুমগুলো এভাবে মানবে, ঠিকঠাক করে করবে, বলে আল্লাহ সুবহানাহু, ও আমার ওই বান্দা, আমার ওই বান্দা তো নাফরমানি করে নাই, আমার ওই বান্দা তো আমার হুকুম ঠিক মতো মানছে, আচ্ছা আমার এই বান্দা, যাও তোমার হিসাব শেষ, যাও তোমার হিসাব শেষ, যাও তোমার হিসাব শেষ। এটা হলো হিসাবে ইয়াসির, এটা হলো সহজ হিসাব। এই হিসাব যদি আল্লাহ তাআলার কাছে পাইতে হয় তাহলে আমাদেরকে আল্লাহর হুকুম মানতে হবে। জীবনের সর্বক্ষেত্রে একমাত্র আল্লাহর দাসত্ব মেনে নিতে হবে। জীবনের সর্বক্ষেত্রে, জীবনের সর্বক্ষেত্রে আল্লাহকে, ইসলামকে, ঈমানকে প্রাধান্য দিতে হবে। অন্য কোনো কিছুকে কোনো কারণে, জাগতিক কোনো কারণে, জাগতিক কোনো কারণে অন্য কোনো কিছুকে প্রাধান্য দেওয়া যাবে না। যদি অন্য কোনো কিছুকে প্রাধান্য দেন তাহলে আপনি ইসলামকে সেভাবে কি দিলেন না, প্রাধান্য দিলেন না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি পছন্দ করি যে কি করা হোক, রোজাদার অবস্থায় আমার আমলনামা আল্লাহর কাছে উপস্থাপন করা হোক। দুই নম্বর হাদিস দেখেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের মতো এত বেশি নফল রোজা আর কোনো সময় রাখতেন না। উনি প্রায় পুরা শাবান মাসে রোজা রাখতেন, প্রায় পুরা শাবান মাসে কি রাখতেন, নফল রোজা রাখতেন। অন্য হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল রোজা রাখার জন্য আল্লাহ রসুলের কাছে সবচেয়ে প্রিয় মাস ছিল কোন মাস? শাবান মাস। নফল রোজা রাখার জন্য আল্লাহ রসুলের সবচেয়ে প্রিয় মাস ছিল কোন মাস? শাবান মাস। তাহলে আমরা বুঝতে পারলাম শাবান মাসের অন্যতম আমল হলো কি রাখা, কি রাখা ভাই? নফল রোজা রাখা। কয়দিন? যত বেশি পারা যায়। কয়দিন? যত বেশি পারা যায়। তো যত বেশি বলতে আমরা কমপক্ষে শাবান মাসের সোম বৃহস্পতিবার রোজাগুলো রাখি, তেরো চোদ্দ পনেরো রোজাগুলো রাখি, সোম বৃহস্পতিবার রোজাগুলো রাখি, তেরো চোদ্দ পনেরো রোজাগুলো রাখি, আট দশটা রোজা যদি আমরা রাখতে পারি আলহামদুলিল্লাহ অনেক, আলহামদুলিল্লাহ অনেক। পারা যাবে ভাই ইনশাআল্লাহ, পারা যাবে ভাই ইনশাআল্লাহ। প্রথম আমল। তাহলে আমরা সবাই ইনশাআল্লাহ শাবান মাসে কিছু কিছু নফল রোজা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহ আমাদেরকে শাবান মাসেই রমজান মাসের জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুক। দুই নম্বর কথা, শাবান মাসে আমরা আর কি করতে পারি? দুই নম্বর, শাবান মাসে আমরা তাওবাতুস সাদিকা, সত্য দিলে কি করব? তওবা করব। সত্য দিলে কি করব? তওবা করব। কেন ভাই তওবা? শাবান মাসে সত্য দিলে তওবা করা কেন দরকার? কারণ হচ্ছে রমজান শুরু হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা বান্দাকে কি করেন? ব্যাপকভাবে মাফ করা শুরু করেন, বান্দার উপরে ব্যাপকভাবে রহমত করা শুরু করেন। আল্লাহ তাআলা মানে রমজানের শুরুতে সমস্ত বান্দার প্রতি ব্যাপকভাবে মনোযোগ দেওয়া কি করেন? শুরু করেন। এখন বলেন, আপনি যদি দুর্গন্ধযুক্ত পোশাক নিয়ে কোনো একজন ব্যক্তির কাছে যান, সে ব্যক্তি আপনার প্রতি তেমন মনোযোগ দিবে? দিবে ভাই? দিবে নাকি? কিন্তু আপনি যদি সুন্দর পোশাক পরে সুগন্ধি লাগিয়ে একজন ব্যক্তির কাছে যান, হ্যাঁ, আপনার চেহারা যেমনই হোক যেমনই হোক, আপনার ভালো পোশাক পরে সুগন্ধি লাগিয়ে আপনি যদি যা কারো কাছে যান, তাহলে সে আপনার প্রতি অবশ্যই কী করবে? মনোযোগ দিবে। তো ভাই গুনাহ হলো দুর্গন্ধ। গুনাহ হলো কি? দুর্গন্ধ। গুনাহ হলো কি? দুর্গন্ধ। তো রমজানে যদি আমি এই দুর্গন্ধযুক্ত পুতিগন্ধময় কলব নিয়ে, আত্মা নিয়ে কি করি, সেখানে উপস্থিত হই, তো আল্লাহ তাআলার মনোযোগ সেভাবে আমার দিকে করবে না, আসবে না। আল্লাহ তাআলার মনোযোগ আমার দিকে সেভাবে আসবে না। রমজানের যে বারাকাত আছে, রমজানের আল্লাহ তাআলা বিশেষ যে পুরস্কার আছে, সেটা পাওয়া আমাদের জন্য কি হয়ে যাবে? কঠিন হয়ে যাবে। এই জন্য রমজানের আগে আগে কি করে নেওয়া? তওবা করে নেওয়া। আর এর জন্য অন্যতম সুযোগ কবে? লাইলাতুন নিসফি মিন শাবান। অন্যতম সুযোগ কবে? লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাত যেটা আমাদের দেশে বলে, শাবান মাসের পনেরোতম রজনী বলে। এটা অনেক গুরুত্বপূর্ণ। কয় কেন? কারণ এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য অগণিত মানুষকে কয়েকটা গুনাহ ছাড়া যারা আছে প্রত্যেককে আল্লাহ তাআলা কি করে দেন? মাফ করে দেন। কি করে দেন? মাফ করে দেন। দেখেন এখানেও দেখেন আল্লাহ তাআলা কত বড়, কত বড়। বলে দেখ আমি তোমাকে কি করলাম, এমনি তো পুরো আমার সুযোগ দিলাম, বিশেষ করে একটা রাত্র তোমারে দিলাম, এই রাতে তুমি কি করো? পরিষ্কার হও, এই রাতে তুমি পরিচ্ছন্ন হও। একবারে কাছাকাছি নিয়ে, মাসের শুরুতে বলে নাই, মাঝখানে নিয়ে বলছে পরিচ্ছন্ন হও, নিজেকে পরিশুদ্ধ করে নাও। রমজান মাসে আমার সামনে পরিশুদ্ধ হৃদয় নিয়ে, পরিশুদ্ধ কলব নিয়ে কি করো? আমার দরবারে হাজিরা দাও, আমি তোমাকে সারা বছর আমার হুকুম উপরে চলার মতো যোগ্যতা দিয়ে দিব। এটার নামই হলো তাকওয়া। এটার নাম হলো কি? তাকওয়া। তো দেখেন, তো তাওবায়ে সাদেকা দুই নম্বর কাজ। তিন নম্বর কাজ হলো আর দোয়া। তিন নম্বর কাজ কি ভাই? দোয়া। সারা মাস আল্লাহর কাছে দোয়া করতে থাকা, সারা মাস আল্লাহর কাছে দোয়া করতে থাকা, যখনই সুযোগ পাওয়া যায় তখনই দোয়া করতে থাকা। খালি ফরজ নামাজের পরে দোয়া ভাই, খালি ফরজ নামাজের পরে দোয়া, হ্যাঁ খালি ফরজ নামাজের পরে দোয়া না ভাই। ফরজ নামাজের পরে তো আমরা দোয়া করি আলহামদুলিল্লাহ। ফরজ নামাজ ছাড়াও একাকী যখন হবেন, একাই যখন হবেন তখন কি করবেন? দোয়া করবেন। আল্লাহু আকবার কাবীরা। এই দোয়ার একটা সুন্দর একটা কথা শুনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, আল্লাহ সময় বরকত দেন, রাসূলুল্লাহ হাদিসের ভিতরে বলেন, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার আরশের ছায়ার নিচে কয় শ্রেণীর লোককে স্থান দিবেন? সাত শ্রেণীর। একজন ব্যক্তি কি কারাজুলুন খালাত ফাফাদাত আইনাহ, একজন ব্যক্তি আলাদা হয়ে একাকী এক জায়গায় গিয়েছে, যাওয়ার পরে আল্লাহর ভয়ে তার চোখ দিয়ে কি হয়েছে, পানি ঝরঝর করে পড়ে গেছে। এই যোগ্যতা, এই গুণ যে ব্যক্তির মধ্যে থাকবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে কাল কিয়ামতের দিন তার আরশের ছায়া নিচে কি করবেন, স্থান দিবেন। আরে ভাই, আপনাদের এত এখানে কত অভিনয় করি, চোখের পানি ফালাই, এটা করি সেটা করি, বলে এই অভিনয়ে কাজে দিবে না, এই অভিনয় কি দিবে না, কাজে দেবে না। আমি যখন একাকী একেবারে আলাদা হয়ে আল্লাহ তাআলার কাছে চোখের পানি ফেলতে পারবো, আল্লাহ তাআলার কাছে বলতে পারবো, তখন গিয়ে আমি ওই সাত শ্রেণীর এক শ্রেণীর অন্তর্ভুক্ত হতে পারবো। আমার এবং আপনার জন্য জরুরি হলো এরকম কিছু সময় নিজের জীবনে বের করা, যে সময়টা শুধু আমি আছি আর আমার আল্লাহ আছে, যেখানে শুধু আমি আছে আর আমার আল্লাহ আছে, আর কেউ নাই। ওই জায়গায় গোপনে আল্লাহর কাছে সব কথা বলে দেন, সব কথা বলে দেন। আল্লাহ আমি এটা করছি, আল্লাহ আমি ওইটা করছি, আল্লাহ আমি ওইটা করছি, আল্লাহ আমি যা কিছু করছি সব আমি নফসের তাড়না করছি, আল্লাহ সব তো তোমার দরবারে স্বীকার করে দিলাম, আল্লাহ যেগুলো ভুলে গেছি সেগুলোও স্বীকার করলাম, যেগুলো মনে আছে সেগুলোও স্বীকার করলাম, আল্লাহ আপনি আমারে মাফ করে দেন, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আল্লাহ আপনি আমাকে যোগ্য করে দেন, আপনার হুকুম মানার মতো যোগ্যতা দান করেন। যখন এভাবে আপনি বলবেন আপনার চোখের পানি পড়ে যাবে, আল্লাহ আপনাকে ক্ষমাও করবে। আবার আল্লাহ তাআলা তার আরশের নিচে ছায়া দানকারী যে সাত শ্রেণীর মানুষ, তার এক শ্রেণী হিসাবে আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নেবে। এই জন্য শাবান মাসে রমজানের পর এমনি তো আমরা দোয়া করি, হ্যাঁ, এর বাইরে আলাদা আলাদা করে দোয়া করা। আমরা ফরজ নামাজের পরে দোয়া করি, এটা বলি কি ভাই, ফরজ নামাজের পরে দোয়া কিন্তু হাত তুলে সবাইকে দোয়া করে, এই বিষয়ে অনেক কথাবার্তা আছে। আমরা বলি দোয়া কেন করি? দোয়া করি হইলো সবাইকে দোয়া শেখানোর জন্য। কত বছর ধরে ফরজ নামাজের পরে ইমাম সাহেবের সাথে দোয়া করতেছেন, এখনো কি দোয়া শেখা হয়েছে ভাই? এখনো কি দোয়া শেখা হয়েছে? এখনো দোয়া শেখা হয় নাই। তাহলে লাভটা হইলো কি? তাহলে লাভটা হলো কি? এখনো পর্যন্ত দোয়াই শেখা হইলো না, আল্লাহর কাছে বলাই শিখলাম না, এখনো পর্যন্ত আল্লাহর কাছে চাওয়াই শিখলাম না, তো হইলোটা কি ভাই? তাহলে নিব কোন সময়? এই পর্যন্ত যদি আল্লাহ থেকে চাওয়া না শিখি, কবরে তো এক পা চলে গেছে গা, আল্লাহর কাছ থেকে নেওয়া শিখবো কখন? আসেন আল্লাহর কাছ থেকে নেওয়া শিখি, আল্লাহ তাআলার কাছ থেকে চাওয়া শিখি, আল্লাহ তাআলার সাথে কীভাবে মহব্বত তৈরি করতে হয়, ভালোবাসা তৈরি করতে হয় সেটা শিখি। মন দিয়ে ভাবেন আল্লাহকে, দিল দিয়ে ভাবেন আল্লাহকে, দিল দিয়ে আল্লাহর কাছে চান, চিন্তা করেন যে আল্লাহই একমাত্র আমাকে ভালোবাসেন সবচাইতে বেশি, আল্লাহর চাইতে আমাকে আর কেউ বেশি কি করেন না, ভালোবাসেন না। আল্লাহই আমার সবচাইতে বেশি কল্যাণকামী, আল্লাহর চাইতে কেউ আমার কল্যাণকামী নাই। এরকম ভেবে আল্লাহর কাছে দোয়া করেন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক কিছু সহজ করে দিবেন। কয় নম্বর গেল? তিন। লা ইলাহা ইল্লাল্লাহ। চার নম্বর হলো ইবরাউ জিম্মাতিল ওয়াজিব। আপনার উপরে যদি কোনো ওয়াজিব জিম্মাদারি থাকে, সেই জিম্মাদারি এই মাসে পূরণ করে নেন। যেমন আল্লাহু আকবার কাবীরা, আচ্ছা, যেমন আপনার যদি গত বছরের কোনো রোজা কাজা থাকে, পুরুষ মানুষ যারা সবসময় রোজা রাখে তাদের জন্য রোজা কাজা থাকা একটু মুশকিল, কিন্তু মহিলাদের রোজা কাজা হবেই সাধারণত। যারা মানে শিশু না, একটু বড় হয়েছে, আবার বৃদ্ধ না, মাঝামাঝি বয়সে যারা আছে, এদের কি হবে? এদের সবার রোজা কাজা হবে, এটা সাধারণ কথা, স্বাভাবিক কথা। হ্যাঁ, কারো পাঁচটা, তিনটা, পাঁচটা, সাতটা, দশটাও হতে পারে, তিনটা, পাঁচটা, সাতটা, দশটাও হতে পারে। এই রোজা যাদের কাজা আছে, ঘরে গিয়ে তাদের কাছে বলা এই মাসের ভিতরেই রোজাগুলো যেন তারা কি করে নেয়, কাজা করে নেয়। হ্যাঁ, খুঁজে খুঁজে রোজাগুলো যেন কাজা করে নেয়। দুই নম্বর বিষয়, কারণ রমজানে অসুস্থ হলে কি বা কি এমনি অসুস্থ হলে কি মাফ, নামাজ মাফ, কিন্তু কি মাফ না, রোজা মাফ না। রোজা কি করতে হয়, কাজা করে নিতে হয়। এরপরে অনেকে হয়তো অসুস্থতাজনিত কারণে, বার্ধক্যজনিত কারণে, বিভিন্ন কারণে রোজা কি করেছেন, ভেঙেছেন। কাফফারা আদায় করতে পারেন বা না পারেন, কাফফারা আদায় করতে পারেন বা না পারেন, কাফফারা আদায় করতে পারেন বা না পারেন, কমপক্ষে যেই রোজাগুলো কাজা হয়েছে ওই রোজাগুলো কাজা করেন। ভাই, রোজার কাফফারা তো কয়টা, একটার জন্য কয়টা, ষাটটা না, ষাটটা রোজা রাখতে হয়। তো আপনি ষাটটা রোজা রাখলে কেমনে কি করবেন, ওইগুলা পারেন বা না পারেন, আপনি কি করেন, আগে মূল যেগুলা কাজা করছেন মূলগুলো কি করেন, মূলগুলো আপনি করেন, কাজা করেন। সহজ হিসাব হলো ভাই, কেউ যদি তওবা করতে চায় তার জন্য সহজ রাস্তা হলো এই, এক বছরে যে কয়টা রোজা কাজা করছেন সব কটার জন্য কাফফারা স্বরূপ ষাটটা রোজা রাখলে চলবে। কয়টা রোজা রাখলে মানে এক বছরের, এই বছরের দশটা পাঁচটা যে কটা রোজা কাজা করছেন সবগুলোর জন্য কাফফারা একটা যথেষ্ট। কটা যথেষ্ট? একটা যথেষ্ট। প্রত্যেকটার জন্য ষাটটা রাখার দরকার নাই। সহজ করা আছে ফোকায়ে কেরাম। আর এই ফোকায়ে কেরামরে কি করে ভাই, আহলে হাদিস ভাইয়েরা কি করে, বিভিন্ন কথাবার্তা বলে। আল্লাহ রসুলের হাদিস থেকে বিভিন্নভাবে উম্মতকে সহজ করে দিচ্ছেন। যদি প্রতি রোজার জন্য ষাটটা করে রাখা হইতো, কেউ কেউ রোজা কাজা করতো ভাই? সম্ভব হইতো? হ্যাঁ, কাফফারা আদায় করা সম্ভব হইতো? কাফফারা আদায় করা সম্ভব হইতো না। এজন্য যে কথা বলতেছিলাম আপনাদেরকে, যে আপনি কাফফারা পরে চিন্তা করেন, আগে আপনি যে রোজাগুলো কাজা করছেন সেগুলো কি করেন, কাজা করা কি করেন, শুরু করেন। হ্যাঁ ভাই দেখেন, জীবনের সময় কতটুকু পাওয়া যাবে, পুরা সময় কি পাবেন জীবনের রোজাগুলো কাজা করার জন্য? পুরা সময় কি পাবেন জীবনের নামাজগুলো কি করার জন্য, কাজা করার জন্য? পাওয়া যাবে? পাওয়া যাবে না। শুরু করতে পারি, শুরু করে যদি আমি না পারি কোনো সমস্যা নাই, আল্লাহ মাফ করে দেবে। কেন? কারণ আমি শুরু, আমার কাজ হলো শুরু করা। আমার হায়াত কোন পর্যন্ত আছে আমি জানি নাকি? আমি জানি না। আমি তো শুরু করছি নিয়ত করে আমি সবগুলো কাজা করব, কিন্তু পারি নাই, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মাফ করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে বান্দার সাধ্য যেটা ছিল সেটা বান্দা করেছে, এই জন্য আমি বান্দাকে কি করে দেবো, মাফ করে দিব। কয় নম্বর কাজ গেল ভাই? আল্লাহু আকবার। এক নম্বর গেল রোজা, দুই নম্বর গেল তওবা করা, তিন নম্বর গেল দোয়া করা, চার নম্বর গেল কি, কোনো রোজা যদি কি থাকে, কাজা থাকে, সেটা কি করা, কাজা আদায় করা। পুরুষদের ক্ষেত্রে একরকম, নারীদের ক্ষেত্রে আরেক রকম। পাঁচ নম্বর হলো আত-তাজাবুদু বিল ইলম। পাঁচ নম্বর হলো আত-তাজাবুদু বিল ইলম। আত-তাজাবুদু বিল ইলম মানে হলো রমজানে যে আপনি রোজা রাখবেন, রোজা সংক্রান্ত অনেক মাসালা মাসাইল আছে যেগুলো আমরা জানি না, যেগুলো আমরা কি করি না ভাই, জানি না। জানি ভাই, অনেক মানুষ রোজা সংক্রান্ত মাসালা আমরা জানি না। এই রোজা সংক্রান্ত মাসালা মাসাইলগুলো জানার কি করা, চেষ্টা করা।
হলো পাঁচ। ছয় নম্বর হলো আল মুসারাআতু ফি ইনহাইল আমাল। ছয় নম্বর কাজ হলো, বলা হয় আপনার যত কাজগুলো আছে দ্রুত শেষ করেন, যত ব্যস্ততা আছে দ্রুত শেষ করেন। রমজানকে যতটা ফ্রি রাখতে পারেন, যতটা খালি রাখতে পারেন, কিসের জন্য? নেক আমালের জন্য, অতটা কি করেন? চেষ্টা করেন। আল্লাহ আমাদেরকে বিষয়গুলো জানার, বুঝার, আমল করার কি করুক, তৌফিক দান করুক। আচ্ছা, আমরা এই মাসে কি কি আমল করতে পারি? শুধু আমরা কয়েকটা কথা শুধু বলে যাই, নাম্বার ধরে বলে যায়, কেন সামনের সপ্তাহে শবে বরাত সম্পর্কে আলোচনা করতে হবে, আমি বলতে পারবো না, নাম্বার দিয়ে বলে যায়। এই মাসে আমরা তো কি রাখলাম? রোজা রাখলাম, তওবা করলাম, তারপরে কি করলাম? দোয়া করলাম, কাজা রোজা কি করলাম রাখলাম, ইলম শিখলাম এবং কর্মব্যস্ততা শেষ করলাম। এর মাঝখানে এই মাসে অনেক বেশি বেশি করে আমরা কি করব? কোরআন তেলাওয়াত করব। কি করবো ভাই? অনেক বেশি করে এই মাসে আমরা কোরআন তেলাওয়াত করব। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন যে অনেক এই মাসে অনেক কোরআন তেলাওয়াত করতেন, সাহাবা তাবেঈনরা অনেক কোরআন তেলাওয়াত করতেন। এবং সালামা ইবনে কুহাইল রহমতুল্লাহ আলাইহি অনেক বড় একজন তাবেঈ, তিনি বলেন শাবান মাস হলো শাহরুল কোরআন, কোরআনের মাস। সাহাবায়ে কারাম এবং মুসলমানরা এই মাসে অনেক বেশি তেলাওয়াত করতেন। কেন? অনেকদিন ধরে তেলাওয়াত কম কম করার কারণে স্পিড কমে গেছে। এই মাসে বেশি করে তেলাওয়াত করলে তেলাওয়াতের স্পিড বেড়ে যাবে, রমজানে অনেক বেশি করে কি করা যাবে? তেলাওয়াত করা যাবে। আর এই মাসে রোজা আসার আগে আগে সবাই একটা নিয়ত করে নেব, সেটা হচ্ছে এই কমপক্ষে একটা ফ্যামিলির ইফতারের ব্যবস্থা আমরা করব ইনশাআল্লাহ। করবো ভাই, এই নিয়তটা করেন সবাই ইনশাআল্লাহ। যার যতটুকু সামর্থ্য আছে কমপক্ষে একটা ফ্যামিলির ইফতারের, স্বাভাবিক ইফতারের যতটুকু, আপনি খেজুর দেন এক কেজি বা দুই কেজি খেজুর দেন, খেজুর দিয়ে ইফতার করা সুন্নত, আপনি এক কেজি চিড়া দেন, একটু দুধ দেন, মানে সবাই আমরা একটা ফ্যামিলির, যদি এক ফ্যামিলি না পারি কমপক্ষে একজন মানুষের ইফতারের ব্যবস্থা আমরা করব এবং আমরা সবাই নিজেদের মধ্যে যারা আছে খুঁজে খুঁজে দেওয়ার কি করব, চেষ্টা করব। করবো তো ভাই ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে জীবনের সর্বক্ষেত্রে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণ করে জীবনকে কাটানোর তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম তাসলিমা। লা ইলাহা।